চারিদিকে আগুন, আগুন নিয়ে নানা রকমের কথা, আগুন সহিংসতা কিনা, আগুন কেউ লাগিয়েছে কিনা, এরকম আলোচনার মাঝে একটি আলোচনা অনেক বেশি জোরদার হচ্ছে। সেটা হচ্ছে যে আগামী নির্বাচন নিয়ে যখন তোড়জোড় হচ্ছে, তখন আগামী নির্বাচনে কোন প্রেক্ষাপট তৈরি হচ্ছে, আগামী নির্বাচনে কি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হবে নাকি তাদেরকে বাদ দিয়েই নির্বাচন হবে। নানা পক্ষ, রাজনৈতিক পক্ষ কি বলছে, বিদেশিদের চাপ কেমন, বিদেশিদের কাছ থেকে কোন ধরনের চাপ সরকার অনুভব করছে, সেই চাপগুলোকে কাটিয়ে সরকার আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচনের দিকে যাচ্ছে নাকি সেই চাপের কাছে নতি স্বীকার করে আওয়ামী লীগকে শেষ পর্যন্ত নির্বাচনে তারা অংশগ্রহণ করতে দেবে, এই আলোচনাটা চতুর্দিকে চলছে। ভারতীয় গণমাধ্যমে এটা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, বাংলাদেশের গণমাধ্যমেও হচ্ছে। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এই ব্যাপারে ভিন্ন ভিন্ন মত আমরা দেখছি ভারতীয় গণমাধ্যমের এবং বাংলাদেশের গণমাধ্যমের। এই দুই দেশের অন্তত দুটি গণমাধ্যমের অবস্থা, দুটি না বেশ কিছু গণমাধ্যমের নিউজের যে চরিত্র, সেই চরিত্র বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করব আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে কি না। দর্শক, বলছিলাম আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারছে কিনা, তাদেরকে দেয়া হচ্ছে কিনা। ভারতীয় গণমাধ্যম এক ধরনের কথা বলছে। ভারতীয় গণমাধ্যম, বাংলা গণমাধ্যম এই সময় তারা গত রাতে যে খবরটা দিয়েছে সেই খবরটা এরকম, বাংলাদেশের নির্বাচনে কি অংশ নিতে পারবে হাসিনার আওয়ামী লীগ, স্পষ্ট করলেন নির্বাচন কমিশনার। নির্বাচন কমিশনারের উদ্ধৃতি দিয়ে তারা বলার চেষ্টা করছে, কিন্তু সেখানেও কনফিউজিং কথাবার্তা রয়েছে। আগে তাদের নিউজটা একটু বুঝে নিই, তারপরে বাংলাদেশের গণমাধ্যম কি বলছে সেটা বোঝার চেষ্টা করব। তারা বলছে বাংলাদেশের পরবর্তী সাধারণ নির্বাচনে ভোট দিতে পারবেন না সেই দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যরা, এমন একটা আদেশ জারি অনেক আগেই করেছে সরকার। ইতিমধ্যে হাসিনার দল আওয়ামী লীগের সমস্ত কার্যকলাপের ওপরে নিষেধাজ্ঞা জারি হয়েছে বাংলাদেশে। এরপর থেকে প্রশ্ন উঠছিল ওপার বাংলার পরবর্তী সাধারণ নির্বাচনে কি অংশগ্রহণ করতে পারবে আওয়ামী লীগ? সেখানেই তারা বলছে যে এবার বিষয়টি নিয়ে মুখ খুললেন বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার এম নাসির উদ্দিন। তিনি জানিয়েছেন 2026 সালের ফেব্রুয়ারি মাসের প্রথম জাতীয় সংসদ নির্বাচনে কর্মপরিকল্পনা নেওয়া হয়েছে, সেই মোতাবেক প্রস্তুতিও হয়েছে। তার সংযোজন যেটা, আওয়ামী লীগের সমস্ত কর্মকাণ্ড সরকার নিষিদ্ধ করেছে।
বিচার সম্পন্ন হওয়ার আগে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। তবে যদি নির্বাচনের আগে বিচার সম্পন্ন হয়ে যায় সেক্ষেত্রে তখন বিষয়টা ভিন্ন হতে পারে, এমনটা তিনি বলছেন। অর্থাৎ বিচার যদি নির্বাচনের আগে সম্পন্ন হয়ে যায় তাহলে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার সম্ভাবনা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে বিচার কিসের চলছে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার চলছে তো শেখ হাসিনা এবং তার নেতাদের। দল হিসেবে আওয়ামী লীগের তো কোনো বিচার চলছে না, কোনো কার্যক্রম শুরু হয়নি, এই ধরনের কোনো আবেদনও করা হয়নি। যদিও সর্বশেষ আইন সংশোধনী যেটা করেছে সরকার সেটা হচ্ছে যে এই আদালতে দলেরও বিচার করা যাবে। সেই আইন করে এক ধরনের পথ তৈরি করেছে আওয়ামী লীগকে দল হিসেবে বিচার করে তাকে নিষিদ্ধ করার প্রক্রিয়াতে যাওয়া যায় কিনা সেই ব্যাপারে। কিন্তু এখন পর্যন্ত দল হিসেবে আওয়ামী লীগের বিচারই শুরু হয়নি। তাহলে বিচার শেষ হলে কিভাবে নির্বাচন করতে পারবে তারা? তাহলে কি প্রধান নির্বাচন কমিশনার এটা বলতে চাইছেন যে মূলত শেখ হাসিনার বিচার শেষ হলেই ব্যাপারটা এক ধরনের ফয়সালা হয়ে যাবে? তার মানে হচ্ছে যে তফসিল ঘোষণার আগে যেহেতু সম্ভাবনা রয়েছে নভেম্বরের মধ্যেই শেখ হাসিনার বিচারের রায় আমরা শুনতে পারবো এবং নিশ্চিত করেই সেই রায়টা যে ফাঁসির আদেশ আসবে এটা ভাবতে মোটামুটি বড় ধরনের বোদ্ধা হওয়ার প্রয়োজন নেই। তো সেই রায় আসার পরে কি সরকার তার সিদ্ধান্ত গ্রহণ করবে যে এখন তার বিচার হয়ে গেছে, বিচারের কাজ বিচার করেছে, শেখ হাসিনাকে বাদ দেওয়া গেছে এবং শেখ হাসিনাকে বাদ দিয়ে এখন তাহলে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হোক, সেই প্রসেসের দিকে কি সরকার যাবে? রাজনৈতিক মহলের একাংশ বলছে তাদের ভাষায়, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে তার দেশ ছাড়ার পরে। বাংলাদেশের পরবর্তী নির্বাচন আগামী বছরের ফেব্রুয়ারি মাসে হতে পারে, ফলে তার আগে বিচার সম্পন্ন হওয়ার আশা প্রায় নেই। রাজনৈতিক মহল বলছে যে তার আগে বিচার সম্পন্ন হওয়ার আশা নেই, কিন্তু বাস্তবতা আমরা দেখছি যে তার আগে বিচার শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ আদালতের কর্মকাণ্ড যেভাবে চলছে, যেভাবে সব কিছু তড়িঘড়ি করা হচ্ছে, তাতে মোটামুটি নিশ্চিত করে বলা যায় যে এই অক্টোবর মাস চলছে, আগামী মাসে নভেম্বরেই এই আদালত থেকে বিচারের রায় আমরা শুনতে পাবো। তার মানে যে বিচারের মানে মানে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে বিচার, সেই বিচার প্রক্রিয়া, শেখ হাসিনার বিরুদ্ধে যে বিচার প্রক্রিয়া, সেটা শেষ হয়ে যাবে। এরপরে হাইকোর্ট, আপিল বিভাগ, এই ব্যাপারগুলো থাকবে। আপিল করবে, আপিল নিষ্পত্তি হবে, তারপরে রিভিউ করবে, রিভিউ নিষ্পত্তি হবে, যদি করে আপিল, যদি করে, যদি রিভিউ করে, তার মানে চলে যাবে সেটা উচ্চ আদালতে। তার আগে এই আদালতের বিচার কিন্তু শেষ হয়ে যাবে। কিন্তু এখানে বলা হচ্ছে যে যদি মানে স্বাভাবিক প্রক্রিয়ায় চলে, রাজনৈতিকবিদরা যেটা বলছেন যে স্বাভাবিক প্রক্রিয়ায় যদি চলে তাহলে এই বিচার নির্বাচনের আগে শেষ হওয়ার কোনো সম্ভাবনা নেই। এরকম কথা যখন এই সময় বলছে, তখন বাংলাদেশের গণমাধ্যম নিশ্চিত করছে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতেই পারবে না। গতকালকে নির্বাচন কমিশনার আনোয়ারুল, ইসি আনোয়ারুল, তিনি এটা নিশ্চিত করেছেন। আজকের পত্রিকার শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না, সাফ জানিয়ে দিয়েছেন অংশ নিতে পারবে না। এটা নিশ্চয়ই নির্বাচন কমিশনের সিদ্ধান্ত নয়, এটা সরকারের সিদ্ধান্ত। সরকারের সিদ্ধান্তই নির্বাচন কমিশন বাস্তবায়ন করবে। কারণ হচ্ছে যে এর আগে আমরা দেখেছি সরকার যখন আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা দিল, কোনো ধরনের মানে এক মিনিটও দেরি না করে সাথে সাথে নির্বাচন কমিশন থেকে বিজ্ঞপ্তি জারি করা হলো যে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে দেওয়া হলো। কিন্তু নির্বাচন কমিশনের আরপিওতে কোথাও লেখা নেই কোনো দলের নিবন্ধন স্থগিত করা যায়। হয় নিবন্ধন থাকবে অথবা নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তার নিবন্ধন বাতিল হবে। নিবন্ধন স্থগিতের কোনো ব্যাপার নাই। না থাকলেও ইতিহাস ব্রেক করে, আইন ব্রেক করে তারা কিন্তু এই ঘটনা ঘটিয়েছে। এই ঘটনা যখন ঘটিয়েছে তখন বলা হচ্ছে যে আগের রাজনৈতিক সরকারের আমলে যে নির্বাচন কমিশনগুলো আমরা দেখেছি সেই একই ধারার নির্বাচন কমিশন হিসেবে এই নির্বাচন কমিশন কাজ করছে। আগে আওয়ামী লীগ বিএনপিকে সাইডে করার জন্য যাবতীয় কর্মকাণ্ড করেছে, এখন এই নির্বাচন কমিশন আওয়ামী লীগকে সাইড করার জন্য যাবতীয় কর্মকাণ্ড করছে। তার মানে হচ্ছে যে কোনো ধরনের কোনো পরিবর্তন আমরা দেখিনি। এরই মাঝে নির্বাচন কমিশনকে নিয়ে এনসিপি বিতর্ক তৈরি করেছে, নির্বাচন কমিশনের অপসারণ দাবি করেছে, তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন করেছে। সেটা তাদের রাজনৈতিক এজেন্ডা, বিভিন্নভাবে রাজনৈতিক ব্যাপারগুলো চলছে। কিন্তু এই যে নির্বাচন কমিশনের উদ্ধৃতি দিয়ে দুই দেশের দুই গণমাধ্যম দুইভাবে সংবাদ উপস্থাপন করছে, এর মাঝে আরেকটা যেটা বড় ব্যাপার আছে যে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া না দেওয়ার ব্যাপারে একটা বড় ব্যাপার যেটা আছে সেটা হচ্ছে আন্তর্জাতিক চাপ। আন্তর্জাতিক চাপ প্রয়োগ করাতে আওয়ামী লীগ কি মানে সমর্থ হবে, সেটা একটা বড় বিষয়। এরই মাঝে দেখেছি যে নর্ডিক অঞ্চলের তিনটি দেশের রাষ্ট্রদূত সাবের হোসেন চৌধুরীর বাসায় গোপনে মিটিং করেছেন, তারপরে তারা আবার এনসিপির সঙ্গে মিটিং করেছেন, সেখানে আওয়ামী লীগের ব্যাপারে আলোচনা হয়েছে। জাতিসংঘ থেকে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা হয়েছে, ইইউ রাষ্ট্রদূত ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছেন, ভারত থেকে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা হচ্ছে। এই যেটা জাতিসংঘের অবস্থান যেটা আগে ভিন্ন ছিল সেই অবস্থান পরিবর্তিত হতে দেখছি। সব মিলিয়ে অন্যদিকে রাশিয়া চীনের অবস্থানও ইনক্লুসিভ নির্বাচন হওয়ার মানে পক্ষে অবস্থান। সব মিলিয়ে এই চাপগুলো হজম করে সরকার চেষ্টা করবে আওয়ামী লীগকে বাদ দিয়ে এই নির্বাচন করতে। সেই ক্ষেত্রে আরেকটা, এটা গেল একটা বিষয়, আরেকটা পর্যায় রয়েছে, সেটা হচ্ছে যে বিএনপি একটা বড় অংশকে, রাজনৈতিক দলগুলোর একটা বড় অংশকে বাদ দিয়ে নির্বাচন হওয়ার ব্যাপারে বিএনপি রাজি হবে কিনা।
কারণ যদি নির্বাচন পরবর্তী সময়ে বিএনপি সরকার গঠন করে, তাহলে এই সরকার গঠিত হওয়ার পরে নির্বাচন নিয়ে প্রশ্ন উঠবে, আন্তর্জাতিকভাবে প্রশ্ন উঠবে, একপাক্ষিক নির্বাচনের অভিযোগ উঠবে। আর একপাক্ষিক নির্বাচনের অভিযোগ উঠলে যে নির্বাচন একপাক্ষিকভাবে হয়েছে সেই নির্বাচনে নির্বাচিত সরকার হিসেবে বিএনপি দুর্বল সরকারে পরিণত হবে, আন্তর্জাতিক চাপ মোকাবেলা করতে তারা হিমশিম খাবে। সেরকম একটা অবস্থায় যেটা মির্জা ফখরুল এই যে পত্রিকার কথা বললাম ভারতীয়, এই সময়ে সাক্ষাৎকারেই বলেছিলেন যে আওয়ামী লীগ যে কাজ করে একা একা নির্বাচন করে 5 আগস্ট ডেকে এনেছিল, সেই একই কাজ বিএনপি করতে চায় না, একই শাস্তি বিএনপি পেতে চায় না। সেই ক্ষেত্রে বিএনপির অবস্থানটাও একটা গুরুত্বপূর্ণ অবস্থান বলেই মনে হবে। বিএনপি আরেকটা ইকুয়েশন রয়েছে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে তাহলে বিএনপির আরেকটা লস রয়েছে, সেটা হচ্ছে যে ভোটের ইকুয়েশনের লস। আওয়ামী লীগের ভোট বিএনপি পাবে না, এটা মোটামুটি নিশ্চিত করে বলা যায়। যে কর্মকাণ্ডগুলো 12-14 মাসে বিএনপির দেখা গেছে তার ভিত্তিতে আওয়ামী লীগের লোকজন সবথেকে বেশি ক্ষেপে আছে বিএনপির উপরে, সুতরাং তাদের ভোট বিএনপিতে না পড়ার সম্ভাবনা প্রায় শতভাগ। সেটা বিএনপির জন্য একটা বড় দুর্যোগ বয়ে আনতে পারে। সেই কারণে বিএনপি কৌশলে চাইতে পারে যে আওয়ামী লীগ যে কোনোভাবেই হোক, রিফাইন্ড হোক, যে কোনোভাবেই হোক, নৌকা মার্কাটা ব্যালটে থাকুক, থাকলে তাদের নির্বাচিত হওয়ার পথটা আরও খোলাসা হয়ে যাবে। নতুবা আওয়ামী লীগের ভোট যদি জামাতের উপরে ভর করে তাহলে সেটা বিএনপির জন্য ভয়াবহ পরিস্থিতি ডেকে আনতে পারে। দর্শক, আপনার কি মনে হয় এরকম প্রেক্ষাপট, সমস্ত প্রেক্ষাপট যেটা বললাম, এরকম প্রেক্ষাপটে কি দাঁড়াচ্ছে? আওয়ামী লীগকে সরকার নির্বাচনে অংশগ্রহণ করতে দেবে, নাকি তাদেরকে বাদ দিয়ে, যেমন ঐক্যমত্য কমিশন হয়েছে 19টা নিবন্ধিত দল, সর্বশেষ গণফোরাম সই করার পরে 20টি নিবন্ধিত দল সই করেছে, বাকি 32টা রাজনৈতিক দল এর বাইরে নিবন্ধিত, অনিবন্ধিত আরও অনেক, এনসিপিও তো অনিবন্ধিত। 32টা নিবন্ধিত দলকে বাদ দিয়ে ঐক্যমত্য কমিশনের যে ব্যাপার সিদ্ধান্ত, সেটা নিয়েও প্রশ্ন উঠছে এবং এই প্রশ্নগুলো ভবিষ্যতে উঠবে। সেরকম প্রেক্ষাপটে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্স।